আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা এই বর্ষার সময় নারকেল গাছ লাগাচ্ছি, আর আপনারা কেমন করে নারকেল গাছ লাগাবেন আর কি জাতের নারকেল গাছটা লাগাবেন সেই সব সমস্ত কিছু আমি জানাতে চলছি আমার এই ভিডিওর মাধ্যমে। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। চলুন আপনাদের নারকেল গাছগুলো দেখাই এবং কত দূর থেকে কত দূর লাগাবেন সেগুলো আমি জানাতে চলেছি। চলুন আগে আপনাদের নারকেল গাছগুলো দেখাই, কেমন আপনারা নারকেল গাছ লাগাবেন। চলুন, এই দেখুন, এটা হচ্ছে হাজারি নারকেল গাছ। এই হাজারি নারকেল গাছ আপনারা লাগাবেন, এমন করে খুঁড়ে রেখে দেবেন যেন মাটির গ্যাসটা চলে যায়। আমিও একটা লাগানো হয়ে গেছে। এই দেখুন, আমরা এই উঁচু জায়গায় অবশ্যই লাগাবেন। এই দেখুন, আমার এই বাগান উঁচু জায়গা, এখানে শসা গাছ লাগানো আছে, বেগুন গাছ লাগানো আছে, আর চারি সাইড দিয়ে আমরা নারকেল গাছ লাগাবো। আগে একটা একটা করে নারকেল গাছ লাগাবো। এই দেখুন, আমরা এইরকম করে নারকেল গাছ লাগাবো। এগুলো হাজারি নারকেল গাছ। আর এই দেখুন, এ এই গাছ থেকে আর এই গাছ পর্যন্ত আপনারা দশ ফুট দূরত্বে লাগাবেন। আমরা দশ ফুট দূরত্বে লাগাচ্ছি, এমন করে লাগাবেন। এই দেখুন, খোঁড়ার পর আপনারা দু পাঁচ ঘন্টা পর আপনারা লাগাতে পারেন। আর এই যে গাছের নারকেলটা দেখা যাচ্ছে, যেমন করে দেখা যাচ্ছে মাটিতে ঠিক তেমন করেই আপনারা লাগাবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, প্যাকেটটা আমি ছিঁড়ে ফেলে দিয়েছি। এবার এই দেখুন, আপনারা ঠিক এইভাবে পজিশন করে লাগাবেন। কেমন পজিশনে আপনারা গাছটা রাখবেন, সোজা হয়ে মাটি থেকে উঠে যেন, এমন করে আপনাদের লাগাবেন। এই দেখুন, এরপর আপনারা আস্তে আস্তে চারি সাইডে মাটি দিয়ে দেবেন। এই দেখুন, প্রত্যেকটা গাছের চারি সাইড দিয়ে মাটি ভরাট করে দেবেন। আর ঠিক এমন করেই আপনারা লাগাবেন। একটু নারকেল গাছ বা নারকেল বেরিয়ে থাকে মাটির ওপরে, ঠিক তেমন করে আপনারা লাগাবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।